তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশিরে ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। ভাই সরি টু সে, গানটা ডিলিট করে দিয়েন। গান গাইতেছি আর হাঁটতেছি। কোথা থেকে জান্নাত আপু আমাকে দেখে দৌড়ে এসে পেছন থেকে জড়িয়ে ধরল। এই কে কে?
বলতো আমি কে?
আমি গলার আওয়াজ শুনেই বুঝতে পারছি, তাই আমি ওকে রাগানোর জন্য বললাম,
এই ফারজানা আবার কে? তাই আমি বললাম না।
আমি কম কিসে, তোমাকে আজ রাগাবই। তাহলে মিম?
না।
তাহলে?
থাক, আর বলতে হবে না।
আরে আপু তুমি আগে বলবা না?
আগে বললে কি আর এই মেয়েদের নাম শুনতে পেতাম?
এত রাগ করছো কেন? ঠাস ঠাস দুইটা বসিয়ে দিল আমার গালে।
আগে বল এই মেয়ে দুইটা কে আর কোথায় থাকে?
চুপ।
কি রে বল।
জানি না।
তাহলে ওদের নাম বললি কেন?
তোমাকে একটু রাগানোর জন্য বলছি।
সত্যি তুই এই মেয়ে দুইটাকে চিনিস না?
না, নিচের দিকে তাকিয়ে।
আমার দিকে তাকা।
আমি আপুর দিকে তাকালাম।
ইস, গালে দাগ পড়ে গেছে। কেন যে আমাকে রাগাতে গেলি? তুই জানিস না আমি রেগে গেলে আমার মাথা ঠিক থাকে না?
আমি কি জানতাম তুমি আমাকে এভাবে মারবে?
তোকে না একদিন বারণ করছি আমার সামনে কোনো মেয়ের নাম নিবি না।
ভুল হয়ে গেছে।
দেখি আমার বাবুটা রাগ করেছে।
এই এই তুমি আমাকে একদম বাবু সোনা এগুলো বলবে না। আমি তোমার কোনো বয়ফ্রেন্ড না বা স্বামী না।
তুই আমার স্বামী, তুই আমার বয়ফ্রেন্ড।
কে বলছে?
আমার শাশুড়ি মা।
বললেই হলো?
বললেই হলো মানে? আমি তো তোকে বিয়ে করবই।
ভাগ এখান থেকে। বলেই কলেজের দিকে দৌড় দিলাম। এবার আপনাদের পরিচয় দিয়েই, আমি আরিয়ান, এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র, বাবা মায়ের একমাত্র ছেলে। আর এতক্ষণ যার সাথে কথা হলো ওই পেত্নীটার নাম জান্নাত, আমার বড় চাচার মেয়ে। এবার অনার্স তৃতীয় বর্ষে পড়ে, আমার এক বছরের বড়। ওরা দুই বোন, ছোটটার নাম রিয়া। তবে জান্নাত আপুকে আমার অনেক ভালো লাগে, কিন্তু ওর রাগটা একটু বেশি।
আপনাদের সাথে কথা বলতে বলতে ক্লাসে চলে আসলাম। সব কয়টা ক্লাস করে বাসায় আসলাম। ফ্রেশ হয়ে খাবার খেয়ে রুমে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে আছি আর আমার বুকের উপর ভারী কিছুর অনুভব করছি। কিছুক্ষণ পর আমার দম বন্ধ হয়ে আসছে, তাই চোখ খুলে দেখি দুইটা বড় বড় চোখ আমার চোখের সামনে। আমি জোরে ধাক্কা দিলাম।
ও মা গো,
এ এই তুমি আমার রুমে কি করো?
আমি আমার স্বামীর রুমে আসছি, তাতে তোর কি? আমার চিৎকার শুনে চাচা চাচি মানে আরিয়ানের মা বাবা রুমে আসে। আমি ফ্লোরে পড়ে আছি দেখে চাচি মানে আমার হবু শাশুড়ি মা বললেন,
কি ব্যাপার জান্নাত মা, তুই এভাবে ফ্লোরে পড়ে আছিস কেন? জান্নাতকে উঠিয়ে খাটের পাশে বসিয়ে।
তোমার ছেলে আমাকে খাট থেকে ফেলে দিয়েছে। আমার ঘুম পাচ্ছিল, তাই আমি ওর বুকে শুয়েছিলাম, তাই আমাকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দেয়।
আম্মু, ওই পেতনি মিথ্যা বলছে, ও আমাকে কিস করেছে। এটা বলার পর আম্মু রুম থেকে চলে গেল।
তোর মুখে কোনো কথা আটকায় না?
কি আটকাবো? এই মেয়ে আমাকে জড়িয়ে ধরে কিস করছে।
আমি আমার স্বামীকে কিস করছি।
তুই এরকম করিস কেন? জানিস না ওর এগুলো ভালো লাগে না?
যখন ও অন্য মেয়েকে চোখ মারে তখন কি আমার ভালো লাগে? আম্মুর কোলে মাথা রেখে আম্মু আমার দিকে তাকালো, আমার গলা শুকিয়ে গেছে। আপনি আপনারা ভাবছেন কি হচ্ছে, তাহলে শুনুন। আমি ক্লাসে বসে ক্লাস করছিলাম, একটা মেয়ে আমার দিকে।
কিরে, জান্নাত যেটা বলছে এটা কি সত্যি?
না আম্মু, এ একদম মিথ্যা কথা বলছে। আমার কথা শুনে জান্নাত আম্মুর কোল থেকে উঠে আমার শার্টের কলার ধরে বলল,
আমি মিথ্যা বলছি? দাঁড়া।
এ বলেই কাকে যেন কল দিল।
হ্যালো মিতু, ফোনে লাউড স্পিকার বাড়িয়ে দিল।
এবার বুঝতে পারছি এই কুত্তিটা জান্নাতকে বলছে মিতু আমার ক্লাসমেট। মনে মনে
হে জান্নাত আপু বল।
মিতু, আরিয়ান আজ কোন মেয়েকে চোখ মারছে?
এক বারত বললাম,
না মানে তখন ভালোভাবে শুনতে পাইনি।
ও আমার ফ্রেন্ড নিলয়কে।
কলটা কেটে দিল আর আম্মুর কাছে গিয়ে কান্না করে দিল। আম্মু আমাকে ঠাস করে একটা চড় লাগিয়ে দিল। কত ঢং করছে এই মেয়েটা।
কাঁদিস না মা, তোর বাবা মার সাথে কথা বলে এই সপ্তাহের মধ্যেই তোদের বিয়ের ব্যবস্থা করছি।
আম্মু, আমি এখন বিয়ে করব না।
চুপ হারামজাদা, বলেই আম্মু চলে গেল।
কি কেমন দিলাম?
শয়তান সেমরি, আম্মুকে ইমোশনাল করে বিয়ের প্ল্যান করছিস, আমি তো এই বিয়ে করবই না। এই এভাবে আমার দিকে আসছো কেন?
বিয়ে তো করবি না, তাই বিয়ের আগে বাসর করে নেই।
যেই আমাকে জড়িয়ে ধরতে যাবে অমনি ধাক্কা দিয়ে খাটে ফেলে দিয়ে ওয়াশরুমের দিকে দিলাম দৌড়। ফ্রেশ হয়ে দরজা হালকা খুলে দেখলাম জান্নাত আপু রুমে আছে কিনা, দেখি নাই, তাই বেরিয়ে আসলাম। এভাবে কেটে গেল কিছুদিন। আজ কলেজ শেষ করে বাড়িতে এসে দেখি বাড়ি সুন্দরভাবে সাজানো। আমি তো অবাক, বাড়িতে আজ কি কোনো অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে? আমি ভিতরে গেলাম, সবাই সবার মতো কাজ করছে।
আমি বাড়িতে এসে কারো কোনো নজরই নেই সেখানে, সবাই সবার মন মতো কাজ করেই চলছে। আমিও আর কোনো কথা না ভেবে রুমে চলে আসলাম আর ভাবছি আজ বাড়িতে কিসের আয়োজন চলছে। আমি তো শেষ। আম্মু এতক্ষণ রুমে ছিল না, তাই আব্বুর সাথে কথা এভাবে বলতে পেরেছি। আব্বুর সাথে আমি অনেকটাই ফ্রি, কিন্তু আম্মুকে আমি অনেক ভয় পাই।
কিরে, কে বিয়ে করবে না?
আম্মু, এখন আমার বিয়ের বয়স হয়নি, আমি এখন বিয়ে করব না।
কেন বাবু, তুমি কি কচি খোকা? একদম ন্যাকামো চলবে না।
আমি কোনো কথা না বলে রুমে চলে আসলাম। রুমে এসে কিছুক্ষণ ঘুমালাম। আর কোনোদিন শান্তিতে ঘুমাতে পারবো কিনা জানি না। জান্নাতকে আমি ভালোবাসি না তা না, আমিও জান্নাতকে ভালোবাসি, কিন্তু বিয়ে এত তাড়াতাড়ি করতে চাইনি। সন্ধ্যায় ঘুম থেকে উঠলাম, উঠে ছাদের দিকে গেলাম, গিয়ে দেখি গায়ে হলুদের আয়োজন চলছে। আমি আবার রুমে আসলাম, এসে মোবাইলটা নিয়ে ফেসবুকে ঢুকলাম, ঢুকে গল্প লিখতে শুরু করলাম, কিন্তু কিছুই ভালো লাগছে না। কিছুক্ষণ পর আম্মু রুমে আসলো,
নে, এগুলো পরে ছাদে আয়।
বলেই চলে গেল। আমাকে কোনো কিছু বলার সুযোগ দিল না। কি আর করার, তৈরি হয়ে ছাদে গেলাম আর ভাবছি আজ হলেও জান্নাতকে বিয়ে করতে হবে, কাল হলেও বিয়ে করতে হবে, কিন্তু মন কিছুতেই সায় দিচ্ছে না। যাই হোক, গায়ে হলুদের সব কিছু শেষ হলো। আমি আমার কিছু বন্ধু আসছিল, তাদের সাথে আড্ডা দিয়ে রাত দুইটার দিকে রুমে আসলাম। গোসল সেরে গাটা এলিয়ে দিলাম খাটে আর ভাবছি কাল এই রুম থেকে কিছুতেই বের হব না, তাই আবার উঠে দরজাটা ভালো করে ভেতর থেকে লাগিয়ে দিলাম। এবার একটু নিশ্চিত, কাল সকালে কেউ আমাকে বিরক্ত করতে পারবে না, আর কাল এই রুম থেকে কিছুতেই বের হব না। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে দরজা জোরে জোরে ধাক্কার কারণে ঘুম ভেঙে গেল। মোবাইল হাতে নিয়ে দেখি বারোটা বাজে। আয় হায়, এতক্ষণ ঘুমালাম।
আরিয়ান, দরজা খোল।
আমি আজ কিছুতেই দরজা খুলব না।
দেখ বাবা, এখন সব কিছু হয়ে গেছে, তাড়াতাড়ি দরজা খোল। তোকে তৈরি হয়ে জান্নাতদের বাসায় যেতে হবে।
বললাম তো, আমি আজ কিছুতেই দরজা খুলব না। আম্মু আর কিছু না বলেই চলে গেল, কিছুই বুঝলাম না। ওইদিকে আম্মু জান্নাতকে কল দিল।
হ্যালো জান্নাত মা।
হুম আম্মু বলো।
আরিয়ান তো রুমের দরজা লাগিয়ে বসে আছে, সে আজ কিছুতেই রুম থেকে বের হবে না।
কি বলছো তুমি, আমাকে আগে বলবা না?
আগে তো বুঝতে পারিনি, তাহলে রাতে ওর সাথে কাউকে না কাউকে ঘুমাতে দিতাম।
এখন কি করবে?
এখন কি করব বল?
তুমি কোনো চিন্তা করো না, বিয়েটা হবেই, তাও তোমাদের বাড়িতে।
মানে?
মানে হলো আমাদের বিয়ে তোমাদের বাড়িতেই হবে। তুমি সবাইকে বলে দাও যে বিয়েটা তোমাদের বাড়িতেই হবে। আমি এক্ষুনি আসছি।
আমি আমার রুমে আধা শোয়া হয়ে গল্প লিখছি, আর আব্বু আরও অনেকে বারবার এসে দরজা ধাক্কাচ্ছে। কিছুক্ষণ পর জান্নাতের গলার আওয়াজ শুনতে পেলাম।
আরিয়ান, দরজা খোল।
না
খোল
না না না।
খোল খোল খোল।
আমি এবার বলছি, আমি দরজা খুলব না।
আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো।
এত সোজা না, দরজা ভাঙলেও ভিতর দিয়ে আলমারি দিয়ে এমনভাবে রেখেছি দরজা ভাঙলেও ভিতরে ঢুকতে পারবি না।
তুই কি চাস আমি উল্টাপাল্টা কিছু করি?
আমি মানে
তোর মানে তোর কাছেই রাখ। আমি এখন এই বাড়ির ছাদ থেকে লাফ দেব।
একথা শোনার পর আমার জানি কেমন লাগলো। মনে হলো কেউ বুকের ভিতর ধারালো কিছু দিয়ে আঘাত করছে। আর ভাবছি এই মেয়ের অনেক রাগ, কোনো কিছু জেদ করবে না তা নয়, ও যেটা বলে সেটাই করে।
কিরে, যাবো আমি ছাদে?
এই না না না,
তাহলে দরজা খোল।
আমি কি করব কিছুই বুঝতেছি না। আমি যে ওকে ভালোবাসি না তা না, আমি ওকে অনেক ভালোবাসি। আমি ওকে উঠে গিয়ে দরজাটা খুলে দিলাম। দরজা খোলা মাত্রই ও ভেতরে এসে দরজা লাগিয়ে দিল আর আমার হাত ধরে টেনে খাটে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমার বুকের উপর উঠে বসলো।
কিরে, এবার কি করবি? হুম,
আমি এখন বিয়ে করব না,
কেন?
আমার পড়ালেখার ক্ষতি হবে। ঠাস করে একটা চর বসিয়ে বলল।
আমি কি বলছি তোকে একেবারে পড়ালেখা অফ করে দিতে?
এই বলেই আমার বুকের উপর শুয়ে কান্না করতে লাগলো। আবার কান্না করছো কেন?
তুই কি আমাকে একটুও ভালোবাসিস না?
ওর এই প্রশ্নের উত্তর আমি কি দিব ভাবছি।
বুঝছি তুই আমাকে ভালোবাসিস না বলেই উঠে ঝাঁপ দিব, তখনই আমাকে আরিয়ান টান দিয়ে ওর বুকের ওপর ফেলে দিল।
কোথায় যাচ্ছ?
তুই তো আমাকে ভালোবাসিস না, তাই চলে যাচ্ছি।
কে বলল তোমায় ভালোবাসি না?
কেউ বলা লাগে? আমি যখন প্রশ্ন করছি তুই চুপ ছিলি, তাই আমি বুঝে গেছি তুই আমাকে ভালোবাসিস না।
আমি ওর হাত দুটো ওর পেছনে নিয়ে এক হাত দিয়ে শক্ত করে চেপে ধরলাম। তারপর আমার পা দুটো ওর কোমর বরাবর শক্ত করে ধরে এক হাত ওর মাথার পেছনের চুলগুলো শক্ত করে ধরে চার ঠোঁট এক করে দিলাম। ও ছোটানোর জন্য চেষ্টা করছে, এমনভাবে ধরছি ছোটার চান্স নেই কোনো। কিছুক্ষণ জোরাজুরি করার পর যখন ছুটতে পারল না তখন হার মেনে কেঁদে দিল। আমি ওর ঠোঁট থেকে আমার ঠোঁট সরিয়ে বললাম, কাঁদছো কেন?
সর কুত্তা, তুই আমাকে ভালোবাসিস না, কিস করলি কেন?
এখন বলছো ভালোবাসি না,
আহ,
কি হইছে?
আমার হাত ছাড়, অনেক ব্যথা লাগছে।
না ছাড়বো না, না ছাড়লে আমার কলেজার পাখি উড়ে চলে যাবে।
বাবা, কবে থেকে এত ভালোবাসা? হুম,
অনেক আগে থেকে।
তাহলে ভালোবাসি বল।
না।
ছাড় আমাকে,
এমন করছো কেন বলছি তো।
তাড়াতাড়ি বল।
আমি তোমাকে ভালোবাসি, I love you.
I love you too. আহ, ছাড় না,
কেন?
একটা কিস করব।
হবে না, এখন সব আমার আওতায় আছে, তাই আমি যা ইচ্ছে করব।
একদম না, আমার লজ্জা করে।
ওরে আমার লজ্জাবতী, নিজেই শিখাইছো, এখন আমি তো করবই।
কি রে, তোরা রুমের ভিতর কি করিস? তাড়াতাড়ি বাইরে আয়, সবাই বসে আছে।
আম্মুর আওয়াজ শুনে আমি ওকে ছেড়ে দিলাম। ও খাটের একপাশে শুয়ে পড়ল আর হাত ডলছে, মনে হয় ব্যথা পেয়েছে। আমি ওর ঘাড়ের ওপর আবার শুয়ে পড়লাম। এবার কিসটা হাসিল করব।
একদম না, আম্মু ডেকে গেছে, তাড়াতাড়ি রেডি হও।
একটা কিস আর চাইবো না।
ঠিক আছে বলতে না বলতেই আমার ঠোঁট দখল করে নিল। কত বড় লুচ্চা পোলা, যখন আমি কিস করতাম তখন কেমন ভদ্র ছেলের মতো থাকতো। আমি ওকে সরিয়ে বললাম, হইছে, এবার রেডি হ।
এখন বিয়েটা না করলে হয় না? এটা বলার সাথে সাথে ও এখান থেকে উঠে চলে গেল। এতক্ষণ আমি খেয়াল করিনি ও পুরো বিয়ের সাজে এসেছে। ধুর, ভালো লাগে না, মনটা যে কই থাকে। আগে এভাবে দেখলে এত সহজে ছাড়তাম না। যাই হোক, আমি ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখি জান্নাত একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
এদিকে আসো বাবু।
না সোনা, যাওয়া যাবে না, আগে মাথাটা ঠান্ডা হোক।
না বাবু, আমার মাথা পুরো ঠান্ডাই আছে, এদিকে আসো।
এই, আমার দিকে এগোবে না।
এটা দেখছো হাতে কি? হুম, একদম হাত পা ভেঙে তারপর বিয়ে করব, তখন আর জায়গা থেকে লড়তে পারবি না।
দেখো সোনা, এরকম কিছু করবে না, আমি রেডি হচ্ছি, তুমি যাও।
না বাবু, আমি এখানেই থাকবো।
আ মারছো কেন?
আর একটা খেতে না চাইলে তাড়াতাড়ি শার্ট খোল।
এরকম করছো কেন? আমারও তো একটা মান সম্মান আছে নাকি?
কেন? এখানে তো কেউ নেই, তুই আর আমি ছাড়া।
আছে তো।
কে?
আরে আমাদের পাঠক পাঠিকারা।
পাঠক পাঠিকা এরা কারা?
আরে তোমার আর আমার love story নিয়ে গল্প লেখছে লেখক।
ও, ওই পাঠক পাঠিকারা। আপনারা কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করুন। হুম, বলে দিয়েছি, এবার তাড়াতাড়ি পাটা।
আমি রেডি হয়ে জান্নাতের সাথে নিচে গেলাম। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যাকে কিনা নিজের বউ নিয়ে স্টেজে উঠছে। যাই হোক, শেষ পর্যন্ত বিয়েটা করতেই হলো। বিয়ের সব কিছু শেষ হতে হতে রাত আটটা বেজে যায়। আমার কিছু বন্ধু ছিল, তাদের সাথে ছাদে বসে আড্ডা দিচ্ছি। কখন যে রাত বারোটা বেজে গেল বুঝতেই পারিনি। আব্বু এসে একটা চড় দিয়ে বলল তাড়াতাড়ি রুমে যেতে। আমিও আর দেরি করলাম না, ছাদ থেকে নেমে রুমে যাব এমন সময় সবাই আমার বড় মামার মেয়ে আমার বড় মামার মেয়ে আমাকে আটকালো। ওর নাম রিয়া।
কি ভাইয়া, আজ যাওয়া হচ্ছে?
কেন? ও রুমে তোর ভাবি আমার জন্য বসে আছে।
যাও যাও, দেখাবো মজা।
মানে?
মানে কিছু না, আমার বকশিস দাও।
আমি বিয়ে করেছি বহুত কষ্টে, তোকে বকশিস দিব কেন? ঠিক আছে, তুই তো আমার একটা বোন, তাই বল কি দিব?
পাঁচ হাজার টাকা।
জীবনে কোনোদিন দেখেছিস পাঁচ হাজার টাকা?
দেখিনি, এবার তুমি দিয়ে দেখিয়ে দাও।
ঠিক আছে, এটা ধর।
এত শুধু পাঁচ টাকা?
দাঁড়া দাঁড়া,
এখানে এক হাজার টাকা, বাকিগুলো
এখানে কত? ডান হাতের দিকে।
পাঁচ টাকা।
এখানে কত? বাম হাতের দিকে।
হাজার।
কত হলো? পাঁচ প্লাস হাজার, পাঁচ হাজার। বলেই রুমে ঢুকে গেলাম। ওদিক থেকে শুনতে পারছি রিয়া বলল,
ভাইয়া, এটা কিন্তু চিট করলি।
আমার কি? আমার সামনের দিকে চোখ যেতেই দেখি মহারানী দুপুরের সেই লাঠি নিয়ে বসে আছে।
এদিকে আসো বাবু।
না সোনা, এমন কিছু করে না, আজ না আমাদের বাসর রাত, এরকম কিছু করলে তোমার স্বামী মনে কষ্ট পাবে অনেক।
কেন সোনা, আমি যে সে কখন থেকে একা বসে আছি, আমার কষ্ট হয় না?
সরি, আর হবে না।
এদিকে আসো।
তুমি আগে লাঠিটা ফেলো।
এই লাঠিটা ফেলে দিলাম, এবার আসো। কি করব বলেন, শত হলেও আমার স্বামী, তাকে তো আর মারা যায় না, এমনিতেই আমাকে একটু ভয় পায়।
আমি দেখলাম জান্নাত লাঠিটা ফেলে দিল। আমি ওর পাশে গিয়ে বসলাম।
রিয়াকে এইভাবে ঠকালে কেন?
ওই এমনি।
এমনি কি? হুম, কাল সকালে ওকে বাকির টাকাগুলো দিয়ে দেবে।
কেন?
আজ এই রুমটাও কি সুন্দর করে সাজিয়েছে এই জন্য। এই বলে আমি ওয়াশরুমে চলে গেলাম। এসব পরে শোয়া যায় না, তাই এসব পরে শোয়া যায় না, তাই চেঞ্জ করতে হবে।
আমার কাছে টাকা নাই, একটু জোরে বললাম। ও ওয়াশরুমে গেছে তাই। ভেতর থেকে বলল,
বললে হবে না, ওকে আমি বলেছি আজও যা চায় তাই দেব। ও দেখি আর কোনো কথা বললো না। আমি ফ্রেশ হয়ে বের হলাম, অমনি আমাকে কোলে নিল। এই কি হয়েছে? হুম, এইভাবে কোলে নিলে কেন?
আমি আমার বউকে কোলে নিয়েছি
বাবা, এত ভালোবাসা কবে থেকে জন্মালো শুনি?
অনেক আগে থেকেই, কিন্তু বলিনি। আমি ওকে খাটে নিয়ে ফেলি।
এই তুমি ফ্রেশ হবে না?
আমি আগেই ফ্রেশ হয়ে আসছি। আমি ওর ঘাড়ের উপর শুয়ে পড়লাম।
এই আসো তো। আর বলে সুযোগ দিল না, আর কিছু বলার আছে তাই ওকে সরিয়ে দিলাম। কি করছো কি, সবাই দেখছে তো।
কারা? কই, এখানে তো কেউ নেই।
ভুলে গেলে নাকি তোমার আর আমার গল্প লেখক লিখেছে?
ওটাই তো, পাঠক পাঠিকাদের তো বিদায় দেওয়া হলো না। এই যে বহুত শুনেছেন, এবার যান।
হুম, তাড়াতাড়ি যান, কারণ আমাদের শ্বশুর আব্বা আর শাশুড়ি মা তারা নাতি নাতনি অপরাধ করেছে। ওই বাকিটা বলে দিয়ে তাড়াতাড়ি আসতো।
বলছি শুনুন, আমাদের আরেকটি নতুন গল্প নিয়ে আসছে লেখক, এবার যান, আমাদেরকে কাজ করতে দিন। আর লেখক ভাই, লেখা বন্ধ করুন।